যদি কখনো পবিত্র কোরআন আরবিতে পড়েন তাহলে দেখতে পাবেন যে পবিত্র কোরআনে বহু আয়াতে পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, আবার নারীদের জন্য পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয়েছে। এগুলো কি ব্যাকরণগত ভুল নয়? এগুলো কি পবিত্র কোরআনের ভুল নয়? এগুলো কি আল্লাহর ভুল নয় যদি পবিত্র কোরআন আল্লাহ নাজিল করে থাকেন? আর পবিত্র কোরআনের মতো ধর্মগ্রন্থে ভুল থাকা কি মানানসই, নাকি এটা প্রমাণ করছে যে পবিত্র কোরআন আল্লাহর নয় বরং মানুষের রচনা, এই জন্যই পবিত্র কোরআনের ব্যাকরণগত ভুল রয়েছে? অথবা এমনটাও বলা যেতে পারে হয়তো পবিত্র কোরআন নবী মুহাম্মদের রচনা, আর নবী মুহাম্মদ মূর্খ মানুষ ছিলেন, অশিক্ষিত মানুষ ছিলেন, তিনি নিরক্ষর ছিলেন। এটা কি প্রমাণ করছে না পবিত্র কোরআনের এই ব্যাকরণগত ভুলগুলো, যে পবিত্র কোরআন নবী মুহাম্মদের রচনা? জি, পবিত্র কোরআনের বহু আয়াতে পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, আবার নারীদের জন্য পুরুষবাচক শব্দের ব্যবহার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করলেন কেন? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, খুব ছোট করে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। আলোচনাটা শোনার পর আপনারও মনে হবে যে হোসেন কুরানী ঠিকই বলেছেন। এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। মনে রাখবেন, আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা পবিত্র কোরআনের এই আয়াতগুলোকে তুলে ধরে এটা প্রমাণ করতে চায় যে পবিত্র কোরআন মানুষের রচনা কিংবা নবী মুহাম্মদের রচনা, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেননি। এই ভিডিও তাদের জন্য যথেষ্ট, এই ভিডিও তাদেরকে উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং ভিডিওটা শেয়ার করতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলে আমি আপনাকে বোঝাতে পেরেছি কিনা। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যার উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন। সুতরাং কঠিন থেকে কঠিন প্রশ্ন করুন। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো মোটেও করবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন আমার একটা ভিডিওর প্রেক্ষিতে। ভিডিওটা ছিল যে জান্নাতে নারীরা কি পাবে, জান্নাতে পুরুষরা তো হুর পাবে, নারীরা কি পাবে। তো সেই ভিডিওয় আমরা দেখেছিলাম যে জান্নাতে যেরকম পুরুষরা নারী হুর পাবে, নারীরাও ঠিক তেমন জান্নাতে পুরুষ হুর পাবে। অর্থাৎ দেখিয়েছিলাম যে হুর নারী নয়, হুর পুরুষও হতে পারে। পবিত্র কোরআনে পুরুষদের জন্য হুর শব্দ ব্যবহার করা হয়েছে কমপক্ষে চার পাঁচটা আয়াতে, যেমন তিন নম্বর সূরা আয়াত নম্বর বাহান্নতে, পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর একশো এগারো এবং একশো বারোতে, একষট্টি নম্বর সূরা সাফ আয়াত নম্বর চোদ্দোতে দুবার পুরুষদের জন্য হুর শব্দ ব্যবহার করা হয়েছে। এখানে ঈসা আলাইহিস সালামের সঙ্গীদেরকে বা সাহাবাদেরকে হাওয়ারি বলা হয়েছে, যার মূল শব্দ হুর। অর্থাৎ হুর শুধুমাত্র নারী, এটা ভুল ধারণা, হুর পুরুষও হতে পারে। পবিত্র কোরআনে পুরুষদের জন্য হুর শব্দ ব্যবহার করা হয়েছে। যাই হোক, সেই প্রেক্ষিতে আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বাহান্ন নম্বর সূরা তুরের কুড়ি নম্বর আয়াতটার উদ্ধৃতি করে আমাকে বলেছেন যে এখানে বলা হচ্ছে ওয়া আজওয়াজ নাহুম বিহুরনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জান্নাতে সুন্দর চোখওয়ালা হুরদের সঙ্গে তাদের বিবাহ দেব, বা সুন্দর চোখওয়ালা হুরদেরকে তাদের সঙ্গী বানিয়ে দেব। এখানে আরবি শব্দ হুম, ওয়া আজওয়াজনা হুম বিহুরনিন, এখানে আরবি শব্দ হুম, আর হুম পুরুষবাচক শব্দ, মানে জান্নাতে পুরুষরা হুর পাবে। এই আয়াত কমপক্ষে সেটাই বলছে। তো ভাই আয়াতটা দিয়ে আমাকে প্রশ্ন করেছেন যে এই প্রেক্ষিতে আপনার মতামত কি হবে। আর প্রশ্নটা খুবই সুন্দর প্রশ্ন। আসলে ভাই পবিত্র কোরআনের একটা বিশেষ সৌন্দর্য রয়েছে, আর সেই সৌন্দর্যটা হচ্ছে ব্যাকরণের নিয়মে ব্যতিক্রম দেখা যায়। ব্যাকরণের নিয়মে ব্যতিক্রম দেখা যায়। যেমন যদি আপনি পবিত্র কোরআন খোলেন এবং পবিত্র কোরআন পড়েন, তাহলে আপনি দেখতে পাবেন এমন অনেক শব্দ যা নারীবাচক, যা স্ত্রীলিঙ্গ, কিন্তু তা পুরুষদের জন্য ব্যবহার করা হয়েছে। যেমন দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুশো তিপান্ন, এখানে বলা হচ্ছে যে তিলকার রাসূল, অর্থাৎ তিলকা শব্দটা নারীবাচক শব্দ, এর পুরুষবাচক শব্দটা হলো জালিকা। এখানে হওয়া উচিত ছিল জালিকার রাসূল, কিন্তু এখানে হয়েছে তিলকার রাসূল। রাসূল পুরুষরা, তাদের জন্য ব্যবহার করা হচ্ছে তিলকা, যে নারীবাচক শব্দ, অর্থাৎ পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে।
আর শুধুমাত্র এখানে একটা নয় যে একটা আধটা ব্যতিক্রম হয়েছে, এরকম উদাহরণ পবিত্র কোরআনে বহু রয়েছে। যেমন ধরুন চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম আয়াত নম্বর এগারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকালাত লাহুম রাসূলহুম, রাসূলরা তাদেরকে বলল। রাসূলরা পুরুষ, এখানে আরবি শব্দ কলা হওয়া উচিত ছিল যে ওয়াকালা লাহুম রাসূলহুম, কিন্তু এখানে বলা হচ্ছে ওয়াকালাত লাহুম রাসূলহুম, রাসূলরা তাদেরকে বলল। এখানে তাদের জন্য কলাত শব্দের ব্যবহার করা হয়েছে, অথচ হওয়া উচিত ছিল কলা। কলা পুরুষবাচক শব্দ, কলাত নারীবাচক শব্দ, কিন্তু পুরুষদের জন্য এখানে নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে। ওয়াকালাত লাহুম রাসূলহুম, রাসূলুল্লাহ তাদেরকে বলল। এখানে রাসূলদের জন্য কলাত শব্দ ব্যবহার করা হচ্ছে, রাসূলুল্লাহ পুরুষ কিন্তু তাদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে। আর শুধুমাত্র এখানে নয়, আরো এরকম উদাহরণ পবিত্র কোরআনে বহু রয়েছে। যেমন নয় নম্বর সূরা তওবা আয়াত নম্বর তিরিশ আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকালাতিল ইয়াহুদু ওয়াকালাতিল নাসারা, এখানে ইহুদি এবং নাসারাদেরকে বোঝাতে কলাত শব্দ ব্যবহার করা হয়েছে, যে ইহুদিরা বলতো বা খ্রিস্টানরা বলতো। এখানে কলা হওয়া উচিত ছিল, কিন্তু তাদের জন্য এখানে কলাত শব্দ ব্যবহার করা হচ্ছে, নারীবাচক শব্দ। আর শুধুমাত্র পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে ব্যাপারটা এমন নয়, নারীদের জন্য পুরুষবাচক শব্দের ব্যবহার করা হয়েছে। জি, নারীদের জন্য পুরুষবাচক শব্দের ব্যবহার করা হয়েছে। বারো নম্বর সূরা ইউসুফ খুলুন, আয়াত নম্বর তিরিশ, দেখুন সেখানে বলা হচ্ছে যে ওয়াকালা নিসওয়াতুন, মিশরের নারীরা বলা বলি করলো। এখানে আরবি শব্দ কলা, নারীদের প্রেক্ষিতে কলা শব্দ ব্যবহার করা হচ্ছে, হওয়া উচিত ছিল কলাত, কলাত হওয়া উচিত ছিল, কিন্তু ব্যবহার করা হচ্ছে কলা। কলা পুরুষবাচক শব্দ, কলাত নারীবাচক শব্দ। রাসূলরা পুরুষ, তাদের জন্য আরবি কলাত শব্দ ব্যবহার করা হয়েছে, আর এখানে নারীদের প্রেক্ষিতে কলা শব্দ ব্যবহার করা হচ্ছে। হওয়া উচিত ছিল এখানে কলাত, আর ওখানে হওয়া উচিত ছিল কলা। রাসূলদের জন্য কলা হওয়া উচিত ছিল আর নারীদের জন্য কলাত হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে পুরো উল্টোটা। তো ভাই, এটা পবিত্র কোরআনের একটা সৌন্দর্য যে নারীদের জন্য পুরুষবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে এবং পুরুষের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে। তাই আমার মনে হয় আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে বাহান্ন নম্বর সূরা তুরের কুড়ি নম্বর আয়াতে যে বলা হচ্ছে ওয়া আজাজ নাহুম বিহুরনিন, হুরদের সঙ্গে তাদের বিবাহ দেব, এখানে হুম বলতে শুধুমাত্র পুরুষ নয়, হুম নারীদেরকে বলা হতে পারে। অন্ততপক্ষে আপনি এতক্ষণ ধরে এটা বুঝতে পেরে গেছেন। আচ্ছা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হবে, এবং সেটা কি বলুন তো? সেটা হচ্ছে এটা যে এগুলো কি ব্যাকরণগত ভুল নয়? মানে এগুলো তো ব্যাকরণগত ভুল। পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে, নারীদের জন্য পুরুষবাচক শব্দ ব্যবহার করা হচ্ছে, এগুলো তো ব্যাকরণগত ভুল।
জি, আপাত দৃষ্টিতে এটা ব্যাকরণগত ভুল বলে মনে হলেও এটা মূলত পবিত্র কোরআনের একটা সৌন্দর্য। সৌন্দর্য বলতে গেলে কীরকম? আসলে পবিত্র কোরআন এখানে নারীদের জন্য পুরুষবাচক শব্দ আর পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করে এটা দেখাতে চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে এটা দেখাতে চাইছেন বা পবিত্র কোরআন এখানে এটা দেখাতে চাইছে নারী ছাড়া পুরুষ অচল আর পুরুষ ছাড়া নারী অচল। নারী এবং পুরুষ তারা একে অপরের পরিপূরক। পবিত্র কোরআনে এর সমর্থন আয়াত রয়েছে। পবিত্র কোরআন তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো পঁচানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাকারিনা উনসা বাদিকুম মিন বাদি, পুরুষ হোক অথবা নারী তারা একে অপরের সমান বা একে অপরের পরিপূরক। তো এই জন্য পবিত্র কোরআনে পুরুষদের জন্য নারীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে আর নারীদের জন্য পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, যাতে করে খুব সহজে এটা বুঝে নিয়ে যেতে পারে যে নারী ছাড়া পুরুষ, পুরুষ ছাড়া নারী এরা অচল। অথবা এটা বোঝা যেতে পারে যে নারী এবং পুরুষ তারা একে অপরের সমান অথবা একে অপরের পরিপূরক। যাই হোক ভাই, আমার মনে হয় পুরো ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি এবং বিষয়টা খুবই সহজ। এটা পবিত্র কোরআনের একটা সৌন্দর্য, এটা ব্যাকরণগত ভুল নয় বা এগুলো ব্যাকরণগত ভুল নয়, এগুলো পবিত্র কোরআনের বিশেষ ধরনের সৌন্দর্য, যার মধ্যে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন ধরনের একটা মেসেজ আমাদের জন্য ছেড়ে গিয়েছেন। চলুন ভাই, বক্তব্য শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্ব, অন্য কোনো ভিডিওতে। আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পেরেছি আর আপনিও ব্যাপারটা বুঝে গেছেন।